ভয় কি মরণে থাকিতে সন্তানে, মাতঙ্গী মেতেছে আজ সমর রঙ্গে। তখন সমগ্র ভারত জুড়ে ব্রিটিশ বিরোধী আন্দোলন তুঙ্গে। বাংলার মানুষ ঘরে বসেছিল না। অগ্নিঝরা সেই দিনে গানের সুর আর যাত্রাপালা দিয়ে শোষিত বঞ্চিত মানুষের মধ্যে স্বদেশী চেতনা জাগাতে বাংলার পথে প্রান্তরে ঘুরে বেরিয়েছিলেন যিনি, তিনি ছিলেন চারণ কবি মুকুন্দ দাস। গান গেয়েই তিনি ব্রিটিশ সরকারের ভিত কাঁপিয়ে দিয়েছিলেন। 1878 সালের 22 ফেব্রুয়ারি ঢাকা জেলার বিক্রমপুর পরগনার বানরি গ্রামে জন্মগ্রহণ করেন এই দেশপ্রেমিক কবি। মুকুন্দ দাসের পিতা গুরুদয়াল দে এবং মাতা শ্যামসুন্দরী দেবী। বাবা বরিশালে এক ডেপুটি আদালতে কাজ করতেন। মুকুন্দ দাসের জন্মের পর গ্রাম পদ্মা নদীতে তলিয়ে গেলে পরিবার বরিশালে চলে আসে। বরিশালের ব্রজমোহন স্কুলে তার শিক্ষাজীবন শুরু হলেও অর্থনৈতিক অসচ্ছলতার কারণে পড়াশোনা বেশি দূর এগোয়নি। চাকরি থেকে অবসর নিয়ে গুরুদয়াল দে বরিশালে একটি মুদি দোকান দেন, আর সেখান থেকেই মুকুন্দ দাসের কর্মজীবন শুরু হয়। ছোটবেলা থেকেই গান শুনে গাইতে শিখে গিয়েছিলেন। 19 বছর বয়সে বরিশালের নাজির বীরেশ্বর গুপ্তের কীর্তন দলে যোগ দেন তিনি। তার গায়কী দ্রুত জনপ্রিয়তা লাভ করে। বৈষ্ণব সন্ন্যাসী রামানন্দ অবধূত মুকুন্দের গলায় হরিসংকীর্তন ও শ্যামসঙ্গীত শুনে মুগ্ধ হন এবং তাকে বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত করে নাম দেন মুকুন্দ দাস। পরে মুকুন্দ দাস নিজে একটি কীর্তন দল গঠন করেন এবং বিভিন্ন পূজা পার্বণে অংশগ্রহণ করতে বরিশালের বিভিন্ন স্থানে যান। কালীসাধক সনাতন চক্রবর্তীর প্রেরণায় মুকুন্দ দাসের মধ্যে প্রবল দেশাত্মবোধ জাগে। দেশের মানুষকে পরাধীনতা এবং সামাজিক দুর্দশা সম্পর্কে সচেতন করার উদ্দেশ্যে তিনি গান ও যাত্রাপালা রচনায় মনোনিবেশ করেন। 1905 সালের বঙ্গভঙ্গ আন্দোলনের সময় মুকুন্দ দাস ইংরেজ বিরোধী বিক্ষোভে অংশগ্রহণ করেন এবং একের পর এক গান, কবিতা ও নাটক রচনা করে স্বাধীনতার চেতনা ছড়িয়ে দেন। স্বদেশী আন্দোলনে, বিশেষ করে বিদেশি পণ্য বর্জনের আন্দোলনে তার ভূমিকা উল্লেখযোগ্য। তার লেখা বঙ্গ নারী রেশমি চুড়ি আর পরে না গানটি গ্রামে গ্রামে উন্মাদনা সৃষ্টি করে। মুকুন্দ দাস বরিশালের হিতৈষী পত্রিকায় লিখতে শুরু করেন। সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর সহ বিভিন্ন দেশবরেণ্য নেতা তার গান শুনে মুগ্ধ হন। অশ্বিনী কুমার দত্তের আগ্রহে মুকুন্দ দাস মাতৃপূজা নামে একটি নাটক রচনা করেন, যা ইংরেজ সরকার বাজেয়াপ্ত করে।
জেল থেকে মুক্তি পাওয়ার পর চিত্তরঞ্জন দাস ও সুভাষচন্দ্র বসুর অনুপ্রেরণায় মুকুন্দ দাস নতুন করে যাত্রার দল গঠন করেন এবং পালা রচনায় মনোনিবেশ করেন। 1916 সালে চিত্তরঞ্জন দাসের আমন্ত্রণে কলকাতায় গিয়ে কবি কাজী নজরুল ইসলাম তার সঙ্গে দেখা করেন ও গানের পাশাপাশি নিজের লেখা বই উপহার দেন। বাংলার জনগণ মুকুন্দ দাসকে চারণ কবি আখ্যা দেন। তিনি জীবনে প্রায় 700 মেডেল ও বহু পুরস্কার অর্জন করেন। তার উল্লেখযোগ্য রচনার মধ্যে রয়েছে সাধন সঙ্গীত, পল্লী সেবা, ব্রহ্মচারিণী, পথ, সাথী, সমাজ প্রভৃতি। মহান এই দেশপ্রেমিক চারণ কবি 1934 সালের 18 মে শুক্রবার মৃত্যুবরণ করেন। Farid Uddin Mohammad, daily Bangladesh.